Hello viewers, আসসালামু আলাইকুম, welcome to my channel. আজকে আমি দেখাবো কিভাবে কুশি কুশিকাটার পাতা তৈরি করতে হয়। তো এখানে আমি উলের সুতা ব্যবহার করছি আর ব্যবহার করছি টু পয়েন্ট ফাইভ এমএম এর সুইটা। আপনারা যেটা থ্রি এমএম এর সুইও ব্যবহার করতে পারেন। এখন আমি একটা স্লিপ not দিয়ে নিচ্ছি। স্লিপ not দেওয়ার জন্য দেখুন উপরে প্যাচটা নিয়ে সম্পূর্ণ ঘুরিয়ে দেন হচ্ছে উপরের প্যাচটা থেকে নিচের দিকে টান দিতে হবে। তো এই স্লিপ not কীভাবে করতে হয় সেটা আমি অন্য ভিডিওতে খুব ভালো করে বুঝিয়ে দিয়েছি, আপনার চাইলে সেটা ভিডিওটা দেখে আসতে পারেন। এখন আমি সুইয়ের ভিতর ঢুকিয়ে একটু টান দিয়ে নেব। তো আবার একটু দেখিয়ে দিই কীভাবে স্লিপ নটটা করলাম। একটা এই যে এইভাবে উপর একটা সুতার উপর আরেকটা এইভাবে রাখলাম, রাখার পর ছোট সুতাটা ঘুরিয়ে সম্পূর্ণটা নিয়ে গোলের মাঝখানে রেখে দেন নিচ থেকে টান দিলেই স্লিপ not হয়ে যাবে। আমি খুব সহজে বুঝিয়ে দিয়েছি, আশা করি আপনারা বুঝতে পেরেছেন। এখন আমি সুতাটা দেখুন আঙ্গুলের মাথায় জয়েন্ট করে নিচ্ছি বা পেঁচিয়ে নিচ্ছি। নেওয়ার পর এখান থেকে আমি হচ্ছে চেন নিব। এখানে পরপর আমি আটটা চোদ্দোটা চেন নিব। চেন কিভাবে নিতে হয় দেখুন, সুতা এইভাবে প্যাচ দিয়ে চেন নিতে হয়। আর যারা কুশিকাটার কাজ একবারেই পারেন না তারা যে প্রাথমিক যে ধারণাগুলো সেগুলো দেখলেই বুঝতে পারবেন কিভাবে কাজ করতে হয়। তো আমি এখানে পরপর চোদ্দোটা চেন নিব। আপনারা চাইলে আরও পাতা বড় করতে চাইলে আরও বেশি নিতে পারেন, আর ছোট করতে চাইলে কম নিতে পারেন। তো চোদ্দোই হচ্ছে পারফেক্ট মাপ। আমি চোদ্দোটা পাতা নিয়েছি বা চেন নিয়েছি। নেওয়ার পর প্রথম যে ঘর সেটা বাদ দিয়ে দ্বিতীয় ঘরে আমি এখানে একটা সিঙ্গেল ক্রোশেট করে নিব। এরপর একটা প্যাচ নিয়ে এখানে হাফ ডাবল ক্রোশেট, পরবর্তী ঘরে আমি নিব হাফ ডাবল ক্রোশেট। একটা প্যাচ নিয়ে যে তিনটা লেয়ার হবে একবারে বের করলেই এটা হবে হাফ ডাবল ক্রোশেট। দেখুন তিনটা প্যাচ হলো, এটা জাস্ট আমি একবারে বের করবো, এটা হচ্ছে হাফ ডাবল ক্রোশেট। এখন আমি ডাবল ক্রোশেট নেব, এজন্য আমি তিন পরবর্তী ঘরে ডাবল ক্রোশেট নেব। আর ডাবল ক্রোশেট কিভাবে নিতে হয় সেটা দেখুন, তিনটা চেন থাকবে, পরে থাকবে দুইটা, এর দুইটা একবারে বের করব। এভাবে আমি পরপর দুইটা ডাবল ক্রোশেট নেব। খুবই ইজি, একটু মনোযোগ দিয়ে দেখলেই বুঝতে পারবেন আমি কিভাবে কাজটা করি। প্রথমে তিনটা দেখুন লেয়ার থাকবে, এরপর দুইটা লেয়ার আসবে, এরপর হচ্ছে একটা লেয়ার আসবে। এভাবেই হচ্ছে ডাবল ক্রোশেট করে। এখন আমি ট্রিপল ক্রোশেট করবো, এই জন্য দুইবার প্যাচ দিয়ে নিলাম। ট্রিপল ক্রোশেট করলে এখানে হচ্ছে পাঁচটা লেয়ার আসবে। দেখুন পাঁচটা লেয়ার আসলে প্রথমে হচ্ছে তিনটা, দুইটা, দুইটা এইভাবে বের হবে। এই পাঁচটা লেয়ারের এখানে প্যাচ দিয়ে প্রথমে আমি দুইটা বের করব, এখন থাকলো তিনটা, আবার দুইটা বের করব, এরপর থাকবে আবার দুইটা, এবার সম্পূর্ণটা বের করব। এভাবে আমি পরপর চারটা হচ্ছে ট্রিপল ক্রোশেট করব। আর পরবর্তী ঘর এভাবেই হচ্ছে পরবর্তী ঘর ঘর করে চারটা ট্রিপল ক্রোশেট করলে আমার পরবর্তীতে আমার হচ্ছে আবার যে করছিলাম ডাবল ক্রোশেট, তারপর হাফ ডাবল ক্রোশেট, তারপর সিঙ্গেল ক্রোশেট, এভাবে আমি কাজটা কমপ্লিট করব। তো দেখুন এখানে দুইটা ট্রিপল ক্রোশেট করা শেষ। এখন আমি আবার দুইটা ট্রিপল ক্রোশেট করে নিব। প্রত্যেকটা আলাদা আলাদা ঘরে করতে হবে, সেম ঘরে কোনো কাজ হবে না, আলাদা আলাদা ঘরে কাজটা করতে হবে। আর আমি এক সাইডে যে কাজটা করব পরবর্তী সাইডেও সেমভাবে একই কাজ করব।
তো আবার ট্রিপল ক্রোশেট নিলাম, নেওয়ার পর এই দুইটা প্যাচ মানে ট্রিপল ক্রোশেট, একটা প্যাচ নিলে ডাবল ক্রোশেট, কোনো প্যাচ না নিলে সিঙ্গেল ক্রোশেট। এটা একটু মাথায় রাখবেন, তাহলে আপনারা খুব ভালোভাবে বুঝতে পারবেন। এখন আমি দেখুন আরেকটা বের করে নিলাম। তো আবার হিসাব করে একটু দেখুন, আমার চারটা ট্রিপল ক্রোশেট নেওয়া শেষ। এখন আমি আবার এর আগে করছিলাম যে ডাবল ক্রোশেট, সেই ডাবল ক্রোশেটটা করে নিব। এখানে পরপর দুইটা ডাবল ক্রোশেট করে নেব। তো আমার কাজগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক, কমেন্টস এবং শেয়ার করবেন। আর যদি বুঝতে অসুবিধা হয় সেক্ষেত্রে কমেন্টস করবেন, আমি আমাদের কমেন্টসে উত্তর দেব। এখন আমি শেষ মাথায় চলে এসেছি। এখানে প্রথমে যেভাবে শুরু করেছিলাম যে প্রথমে একটা সিঙ্গেল ক্রোশেট দিয়ে তারপর হচ্ছে ত্রিপল হাফ ডাবল ক্রোশেট নিয়েছিলাম, তো সেইভাবে আমি কাজটা করে নিব। তো এখানে দেখুন সিঙ্গেল ক্রোশেট নেওয়া শেষ হলো। এখন আমি নিব হচ্ছে হাফ ডাবল ক্রোশেট। এই জন্য একটা প্যাচ নিয়ে দেন তিনটা চেন হবে, তিনটা চেন আমি একবারে বের করে নিব। এখন আমি নিব পরপর দুইটা ডাবল ক্রোশেট। ডাবল ক্রোশেট নেওয়ার পর তারপর নিব আবার চারটা ট্রিপল ক্রোশেট। এভাবে আমি পুরো কাজটা কমপ্লিট করব। এই যে এবার ট্রিপল ক্রোশেট নেওয়া, পরপর চারটা ট্রিপল ক্রোশেট নিতে হবে। মনে রাখবেন প্রথমে হচ্ছে একটা সিঙ্গেল ক্রোশেট, তারপর নেবেন হাফ ডাবল ক্রোশেট, তারপর নেবেন ডাবল ক্রোশেট, তারপর দুইটা নেবেন ডাবল ক্রোশেট, তারপর চারটা নেবেন হচ্ছে ট্রিপল ক্রোশেট, আবার নেবেন হচ্ছে ডাবল ক্রোশেট, তারপর হাফ ডাবল ক্রোশেট, তারপর সিঙ্গেল ক্রোশেট। এভাবে এক লেয়ারের কাজ কমপ্লিট করবেন। আর প্রথম লেয়ারের কাজ যেভাবে করবেন পরবর্তী লেয়ারের কাজও ঠিক সেভাবে করবেন, তাহলে আপনার কাজটা কমপ্লিট হয়ে যাবে। তো আশা করি বুঝতে অসুবিধা হবে না। আমি সাইডেও লিখে দিয়েছি, এগুলো দেখলেই আপনারা বুঝতে পারবেন আমি কিভাবে কাজটা করেছি। আর কুশিকাটার বিভিন্ন ফুলে লেজি লেজি ফুল বলেন বা অন্য কোনো লেস বলেন, এই সব কিছুর ভিডিও আমার চ্যানেলে আপলোড করা আছে, আপনারা চাইলে দেখে নিতে পারেন। আর অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, তাহলে অনেক কিছু শিখতে পারবেন। আশা করি আমি যতটুকু পারি, আমি বেশি পারি না, তারপর যতটুকু পারি ততটুকুই আপনাদের শেখানোর চেষ্টা করব। তো আশা করি কাজটা বুঝতে পেরেছেন। এই দেখুন আমি যেভাবে করেছিলাম, এখানে কুশি কাটার কাজ করতে একটু ধৈর্য লাগে, একটু না অনেকটাই ধৈর্য লাগে। ধৈর্য ছাড়া কুশি কাটার কাজ কখনোই সম্ভব না। আর আপনার যদি ধৈর্য না থেকে থাকে তাহলে অবশ্যই এই কাজটা করতে যাবেন না, কারণ একটা চেন করে বা দশটা চেন করে দশটা চেনের ভিতরেই আবার সেমভাবে কাজ করতে হয়। এটা হচ্ছে চোখের জ্যোতিও লাগে, আবার হচ্ছে অনেকটা ধৈর্য লাগে। আমি খুব সহজ করে আপনাদের এই কাজটা বুঝিয়ে দিয়েছি। আর এরকম আরও অনেক নতুন নতুন ভিডিও পেতে হলে অবশ্যই কমেন্টস করে জানাবেন। আর পাতা বলেন, ফুল বলেন, এইসব দিয়ে আপনারা ছোট ছোট করে ফুল বানিয়ে সেগুলো আপনারা কামিজের ভিতরে, ওড়নার ভিতরে বসিয়ে নিতে পারেন, বা ছোট বাচ্চাদের এরকম ফুল বানিয়ে তারপর পাতা বানিয়ে এগুলো চাবি রিং ব্যবহার করতে পারেন, ছোট বাচ্চাদের জামায় ব্যবহার করতে পারেন।
তাহলে আপনাদের কাজটা খুব ইজি হবে। দেখুন, কথা বলতে বলতে আমি একবারে শেষ প্রান্তে চলে এসেছি। আমরা যে লাস্টে যে ট্রিপল ক্রোশেট নিয়েছিলাম সেই ট্রিপল ক্রোশেট নিয়ে দেন হচ্ছে উপরে আরেকটা আমরা হচ্ছে সিঙ্গেল ক্রোশেট করে নিব। আর সুইটা একটু বেরোতে অসুবিধা হচ্ছে, তো এটা কোনো ব্যাপার না। আর আপনারা যদি আরও একটু উপর দিকে পাতাটা সরু করতে চান সেক্ষেত্রে আরেকটা স্লিপ not দিয়ে নেবেন, তাহলে হয়ে যাবে। তো এই কাজটা, এই যে ছোটো টুকরাটা আছে এটা আপনারা চাইলে ভিতরে দিয়েও করতে পারতেন বা কেটে ফেললেও হবে। আর সুতাটা একটু লম্বা রাখবেন, তাহলে হচ্ছে আপনারা যেখানে জয়েন্ট করতে চান এই সুতা দিয়ে জয়েন্ট করলেই হয়ে যাবে। তো এই ফুলগুলো আমি বানিয়েছিলাম, এই ফুলের ভিডিও আপলোড করা আছে, আপনারা চাইলে দেখে নেবেন। তারপর হচ্ছে এরকম পাতা, আমি যে পাতাটা শেখালাম এই পাতা আমি হচ্ছে গোল যে বল রিং সেটা দিয়ে করেছি, আর এই বড় পাতাটা উলের সুতা দিয়ে করেছি। Thanks for watching, আল্লাহ হাফেজ।